আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি মমতা, Momota Kitchen সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো পাকা তাল দিয়ে paratha recipe. এটা কিন্তু অনেক পুরনো রেসিপি, এটা কিন্তু দাদি নানিরা তৈরি করতো। তাই পুরোনো দিনের পুরোনো দিনের অনেক রেসিপি কিন্তু আমরা ভুলে যাচ্ছি, খেতে চাইলেও হতো করতে পারি না। তো আজকে আজকে পুরোনো দিনের এই রেসিপিটা আমার বন্ধুদের কাছে তুলে ধরলাম। আশা করছি আমার বন্ধুদের অনেক পছন্দ হবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার বন্ধুদের কাছে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই পরোটাটা হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অনেক সুন্দর। অসাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি। তো দেখুন আমি কিভাবে পরোটাটা তৈরি করছি। তার জন্য নিয়েছি ময়দা। আমি দুই কাপ মতো ময়দা নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব তালের মাড়ি, যেটা আমি একটু চিনি দিয়ে গরম করে রেখেছিলাম, তো সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখনকার ছেলেমেয়েরা তো পিৎজা, বার্গার, চিকেন প্যাটিস এগুলোই খেতে পছন্দ করে। তবে এই রেসিপিগুলো পুরোনো রেসিপি, অনেক অনেক পুরোনো রেসিপি, একবার করে ট্রাই করবেন, বাচ্চাদেরকে দেবেন, ছেলে মেয়েদেরকে অনেক পছন্দ করবে আমার মনে হচ্ছে। আর আমার বাড়িতে কিন্তু সবাই পছন্দ করেছিল। আজকে আমি এটা প্রায় না হলেও কুড়ি বছর পর তৈরি করলাম। তো এতই সুন্দর হয়েছিল রেসিপিটা, একবার ট্রাই করুন, আশা করছি আপনাদের বাড়িতে সবাই পছন্দ করবে। তো আমি তালের মাড়িটা দিয়েছি, তারপরে একটু একটু পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেবো। এটা আমি কিন্তু খুব নরম করে তৈরি করব না। আটাটা আমি শক্তভাবে মাখিয়ে নিয়েছি।
কালকে একটা ভিডিও দিয়েছিলাম, তো অনেক বন্ধুই জিজ্ঞেস করেছেন যে মিউট কেন। মিউট আমি কিন্তু মিউট করিনি, আমি একটা মিউজিক ব্যবহার করেছিলাম, যার জন্য আমার ভিডিওটি কপিরাইট চলে আসে, তো সেই জন্যে আমাকে মিউজিকটা তুলতে হয়েছে। তাই ভিডিওতে কোনো ভয়েস কিংবা মিউজিক আপনারা শুনতে পারবেন না, তবুও ভিডিওটি দেখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলি দেখছেন, সবসময় পাশে থাকছেন, চ্যানেলটির পাশে থাকছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু লেচি কেটেছি, তারপর ওটা আমি রুটির মতো করে বেলে নিয়েছি। তারপর আমি একটা বাটিতে তেল নিলাম। এখন কিভাবে আমি পরোটাটা তৈরি করছি একটু মনোযোগ দিয়ে দেখে নিন। আর এই পরোটাটা খেতে কিন্তু খুবই সুন্দর। তো দেখুন আমি একটা রুটি নিয়েছি, তার মধ্যে এখন আমি এগুলো দিয়ে দিব। তো আমি এর মধ্যে এখন তেল দিয়ে দিচ্ছি, আপনারা ঘি দিলেও দিতে পারেন। আমি তেল দিয়ে করছি, ঘি দিলে কিন্তু আরো টেস্টটা অনেক সুন্দর হবে। আমার কাছে আজকে ঘি ছিল না আমার ঘরে, তাই আমি এটা তেল দিয়ে করছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমি এতে এখন চিনি দিয়ে দিলাম। তেল দিয়েছি, তারপর দিয়েছি চিনি, তারপর এর মধ্যে আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। আমি এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। পাওয়া যায়, আর সব সময় কেনা খাবার না খাওয়ানোই ভালো। তো এগুলো ট্রাই করুন, ভালো লাগবে। তো দেখুন আমি পরোটাটা কিভাবে বানিয়ে নিলাম, ঠিক এভাবে বানাতে হবে। আর এই পরোটাগুলো সত্যি খুব সুন্দরভাবে ফুলে ওঠে আর খেতে দুর্দান্ত হয়। দেখুন আমি কত সুন্দরভাবে বানিয়ে নিয়েছি, আর খুবই সহজভাবে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এখন তো তালের মরশুম, আমি তাল দিয়ে কিন্তু অনেকগুলো রেসিপি এখন দিতেই থাকবো। তো মেহনত করে কোনো জিনিস যদি আমরা তৈরি করে থাকি, সেটা যদি নষ্ট হয়ে যায় অনেক কষ্টের ব্যাপার। কালকে আমি একটা কেক তৈরি করেছিলাম, খুব সুন্দর একটা কেকের ভিডিও, তো সেটা আমার কোনো রকম ডিলিট হয়ে গেছে। তো কালকে মনটা আমার অনেক খারাপ হয়েছিল, আপনাদের সামনে নিয়ে আসতে পারিনি। আবারও আমাকে কেক তৈরি করে আপনাদেরকে দেখাতে হবে। তো অবশ্যই আপনাদের জন্য আবার আমি কেক তৈরি করে দেখাবো। আর আপনারা যদি কোনো কিছু কোনো ভিডিও দেখতে চান, কোনো রেসিপি দেখতে চান, আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই অবশ্যই চেষ্টা করে আপনাদেরকে আমি রেসিপিটা দেখাবো।
তো দেখুন কতটা সুন্দর হয়েছে পরোটাটা। এখন আমি ওই পরোটাগুলোই হালকা হাতে চাপ দিয়ে বেলে নিব। এখন আমি গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে
পরোটাগুলো এখন আমি লাল লাল করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। তো সবগুলো paratha আমি ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর একটা কালার এসেছে, আর এটা খেতেও খুব মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সবগুলো আমি এভাবেই ভেজে নিব। খুব সুন্দরভাবে এগুলো ফুলবে, কারণ এর ভেতর মাঝে যে তেলটা দিয়েছি এই জন্যে তেল, তারপর চিনি আর দুধ দেওয়া আছে, তো এই জন্য খুব সুন্দরভাবে ফুলে ফুলে পরোটাগুলো হবে।
দেখতেই পাচ্ছেন paratha কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে আশা করি। আজকে এই পর্যন্তই, দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি মমতা হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।